দর্শক, সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে ক্ষমা চাচ্ছে, সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে বলছে আমাদেরকে সাইড দেন। দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা বিরাজ করছে, কি একটা অবস্থা। সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে অবশেষে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কি একটি অবস্থা, দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর সাথে কি একটা ভালোবাসা, এটা লক্ষ্য করলে দেখতে পারবেন কি একটা অবস্থা। দর্শক, অবশেষে এই সেনাবাহিনীদের কেউ বা বুকে জড়িয়ে নিচ্ছে, কেউ বা পায়ে হাত দিচ্ছে, কেউ বা সালাম করছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন
এই দেশে সেনাবাহিনী সরকার থাকবে, এই দেশ আওয়ামী লীগ থাকলেও বিশ্বাস নাই, বিএনপি থাকলেও বিশ্বাস নাই, কারণ আমরা সেনাবাহিনী সরকারকে বিশ্বাস করি। এই সেনাবাহিনী দেশের কল্যাণের জন্য। যদি বিএনপি আমাদেরকে আঘাত করে, আওয়ামী লীগ আঘাত করে, সেনাবাহিনী আমাদেরকে উদ্ধার করে। যদি আওয়ামী লীগ আমাদেরকে মেরে ফেলে, বিএনপি মেরে ফেলে।
দেখতেই পাচ্ছেন দর্শক কি একটি অবস্থা। দর্শক, অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে মিনতি জানিয়ে তারা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে। এক অনবদ্য দৃশ্য বলতে হবে দর্শক, এবং সেনাবাহিনীকে আসলে স্যালুট দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনী যে কর্মকর্তারা আছে তাদের হাত ধরে কেউ বা আসলে তাদের পায়ে পড়ে, এবং এক কথায় পরিস্থিতি একেবারে আন্দোলনকারীদের পক্ষে, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং সেনাবাহিনী তাদেরকে সুযোগ করে দিচ্ছে সামনের দিকে আপনারা অগ্রসর হন। এক কথায় এক অনবদ্য দৃশ্য বলতে হবে, অনবদ্য দর্শক। অবশেষে সেনাবাহিনীর সাথে আসলে কি একটা দৃশ্য, আসলে দেখার মতো একটা অসাধারণ মুহূর্ত বলতে হবে, যেই সেনাবাহিনীদের পায়ে পড়ে কেউ আসলে একটা একটা একটু দেখবেন দর্শক কি একটা অবস্থা।
এমন হাজার হাজার আন্দোলনকারীরা তারা সেনাবাহিনী ব্যারিকেড ভেঙে অবশেষে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে। আসলে এই দৃশ্য কিন্তু অসাধারণ একটি দৃশ্য। দেখতেই পাচ্ছেন যে সেনাবাহিনীর যে সদস্যরা আছে তাদেরকে কেউ বা জড়িয়ে ধরছে, কেউ বা আসলে পায়ে হাত দিচ্ছে এবং আসলে এই দৃশ্য দেখার মতন একটি দৃশ্য। দর্শক, অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেই সেনাবাহিনীর কেউ বা গায়ে হাত
জনগণের সাথে আছে। আপনারা যে যে অবস্থায় আছেন সেখান থেকে রাজপথে নেমে আসুন। আজকে বাংলাদেশ স্বাধীন হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনার পতন হবে। সেনাবাহিনী আমাদের সাথে আছে। আপনারা যে যে অবস্থায় আছেন নেমে আসুন, রাস্তায় আসুন, ইনশাআল্লাহ শেখ হাসিনার পতন হবে।
দর্শক, একটা অনবদ্য দৃশ্য আপনাদেরকে দেখাতে হয়। দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীকে আসলে সেন্টার ফ্রুট দিয়ে তাদেরকে আসলে বরণ করে নিচ্ছে এবং কি একটা মুহূর্ত দেখেন দর্শক, কেউ বা সেনাবাহিনীকে স্যালুট দিচ্ছে, কেউ বা সেনাবাহিনীর পায়ে আসলে সালাম করছে। আসলে একটু দেখবেন দর্শক কি একটি অবস্থা। আসলে বাংলাদেশ একটা নতুন ইতিহাসের সাক্ষী হয়ে রইল আজকে।
আপনারা সবাই রাস্তায় নামুন, সেনাবাহিনী আমাদের পক্ষে আছে, সেনাবাহিনীকে স্যালুট জানাই, সেনাবাহিনীর সদস্যদের স্যালুট। আমরা স্বৈরাচার মুক্ত দেশ চাই। এই দেশ ছাত্রদের, এই দেশে কখনো কোনো জুলুমকারী।
আসলে আমরা একটা নতুন ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম, যেখানে দেখতে পাচ্ছিলেন এমন হাজার হাজার মানুষের বাঁধ ভাঙা আবেগ অনুভূতি সেখানে তারা প্রকাশ ঘটালো এবং সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হলো। এবং এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি সেনাবাহিনীর কেউ বা সালাম করছে, কেউ বা বুকে জড়িয়ে নিচ্ছে। আসলে অন্যরকম একটা মুহূর্ত, অন্যরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম।